আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম খুবই মজাদার একটা রেসিপি নিয়ে। খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ পাওয়াটা আসলে অনেক মুশকিল। সবাই ম্যাক্সিমাম মানুষ খিচুড়ি খেতে খুবই পছন্দ করেন। তো আমি চলে আসছি ডিম খিচুড়ি নিয়ে। চলেন শুরু করি আজকের রেসিপি। আমি এখানে প্রায় 1 কাপের মতো মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালটা অবশ্য আগে থেকে একটু ভেজে নিতে হবে। এরপর আমি পানিতে প্রায় 1 ঘন্টা বা আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। সাথে আমি 1 কাপ মুসুর ডালও ইউজ করেছি আর 3 কাপ পোলাওর চাল। আপনারা চাইলে যে কোনো চাউল ইউজ করতে পারেন। তারপর এখানে আমি একটু হালকা হলুদ, হালকা মরিচ আর হালকা লবণ দিয়েছি। আর আমি এখানে 5টা ডিম দিয়েছি। 5টা ডিমগুলোকে আগে থেকে সিদ্ধ করে নিয়ে আমি ডিমগুলোকে এখন হালকা করে ভেজে নিব। আপনারা চাইলে ডালের পরিমাণ, চালের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। আমার মেজারমেন্টটা এমনই ছিল, আমি 1 কাপ মুসুর ডাল দিয়েছি, 1 কাপ মুগ ডাল দিয়েছি আর 3 কাপ পোলাওর চাল দিয়েছি। যদি আপনি পরিমাণ আরও বেশি নিতে চান তাহলে পোলাওর চালটা ডালের চাল পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। প্রায় আমার ডিমটাও হয়ে গিয়েছে। আর ডিমটা বোনা হয়ে যাওয়ার পর আমি এই তেলের মধ্যে খিচুড়িটা রান্না করে ফেলবো। এখানে প্রায় আমি হাফ কাপের মতো তেল ইউজ করেছি, হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার আসলে তখন আমি বাকি উপকরণগুলো দিব। সাথে আমি লবণটাও অ্যাড করে দিব, পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন। আর কিছু গোটা মশলা দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, এলাচ আর কয়েকটা গোলমরিচ অ্যাড করে দিব। যখন আমার মশলার ফ্লেভারটা একটু গ্রান আসবে, মানে নাকে যখন একটি গ্রান আসবে, তখন বাকি উপকরণটা আমি ব্যবহার করব। তারপর এখানে দিয়েছি আমি 1 চামচের মতো রসুন বাটা আর হাফ চামচের মতো আদা বাটা। আমি খুব সিম্পলভাবে খিচুড়ি রাঁধতে পছন্দ করি। আমার কাছে ডিম খিচুড়ি এভাবে রান্না করতে ভীষণ মজা লাগে। তারপর আমি এখানে একটার মতো টমেটো ব্যবহার করব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, বা টমেটো দিয়ে এটা ফ্লেভারটা খুবই ভালো আসে। তারপর দিয়ে দেবো এখানে কয়েকটা কাঁচামরিচ, মানে জাস্ট অর্ধেক করে ভেঙে এভাবে দিয়েছি আমি। এরপর আমি চাল ডাল যেটা আমি আগে থেকেই ধুয়ে শুকিয়ে রেখেছি, ট্রাই করবেন এটা মিনিমাম আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে। এরপর আধা ঘন্টা পর এটাকে ধুয়ে সুন্দরভাবে একটা ঝুড়িতে রেখে দিবেন, যেন পানিটা সুন্দরভাবে ঝরে যায়। তাহলে চাল ডালটা একদম ঝরঝরে হয়ে যাবে। এরপর এটাকে আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো কিছুক্ষণ তেলের মধ্যে ভাজবো। আমি চাল আর ডালগুলো এভাবে ভাজতে থাকবো বেশ কিছুক্ষণ। যখন সুন্দর একটি স্মেল আসবে তখন আমি এখানে গরম পানি অ্যাড করব। আমি এখানে 4 কাপের মতো পানি অ্যাড করেছি। যদি মনে করেন যে পানি আর একটু পরিমাণ বেশি দিতে হবে, তাহলে আপনারা সিদ্ধ হয়েছে কিনা সেটা ভালোভাবে চেক করে পানিটা ইউজ করতে পারেন। অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। এরপর আমি এখানে প্রায় 1.5 চামচের মতো ঘিটা ইউজ করেছি। আমি আড়ন ঘিটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেড ঘি ইউজ করতে পারেন। আর ঘিটা আমি লাস্টে একটু অ্যাড করব। এখন দিয়েছি খিচুড়িতে খুব সুন্দর একটা গ্রান একদম ছড়িয়ে যাবে। তারপর আমি ডিমটা অ্যাড করে দিয়েছি। আমি যখন একদম প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন কাছাকাছি সময় আসবে, তখনই আমি কি করব, ডিমটা অ্যাড করে দিব। তাহলে খুব সুন্দরভাবে ডিমটা অ্যাডজাস্ট হয়ে যাবে সব কিছুর সাথে। এরপর আমি এখানে 4 থেকে 5টার মতো আস্ত কিছু কাঁচামরিচ দিয়েছি আর দিয়েছি প্রায় 2 চামচের মতো ঘি।
ঘিটা দিলে আপনার খিচুড়িটা দ্বিগুণ ফ্লেভার হয়, মানে অনেক বেশি টেস্টি হয়, আর এটা স্মেলটা খুবই ভালো আসে। তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে অলমোস্ট, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। খিচুড়ির সাথে যে কোনো কিছু খেতে পারেন, খেতে পারেন গরুর মাংস বা খাসির মাংস, মুরগি, যে কোনো কিছু খেতে পারেন। আজকে আমি খাবো হচ্ছে গরুর কলিজা ভুনা দিয়ে। খিচুড়ি আসলে বাঙালির প্রত্যেকটা মানুষের খুব ফেভারিট একটা খাবার খিচুড়ি। তো আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে যাবেন। Thank you.